আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে একটি আমলের কথা বলবো। বৃহস্পতিবার রাতের বেলায় অর্থাৎ তাহাজ্জুদের সময় যদি আপনি এই আমলটা করেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কী দান করবেন, আসুন আমরা এই বিষয়টা একটু জেনে নিই। অনেক গুরুত্বপূর্ণ একটি আমল, বৃহস্পতিবার রাতের আমল। দেখুন, এক নম্বর যে আমলটা বলবো, যে ব্যক্তি বৃহস্পতিবার দিবাগত রাতে তাহাজ্জুদ নামাজের পর নির্জন স্থানে বসে, ঘরের ভিতরে একটা নির্জন যেখানে কোনো মানুষ নেই, এখানে বসে একাগ্রতার সাথে দুরুদে নারিয়া 27 বার পাঠ করে আল্লাহ তাআলার দরবারে নেক উদ্দেশ্য নিয়ে দোয়া করবে। তাহলে কতবার পাঠ করবেন? তাহাজ্জুদের নামাজের পর দুরুদে নারিয়া 27 বার। কখন পাঠ করবেন? বৃহস্পতিবার দিবাগত রাতে তাহাজ্জুদের নামাজের সময়, তাহাজ্জুদের নামাজ পড়ে ফেলেছেন, তারপর আপনি দুরুদের নারিয়াটা যদি 27 বার পাঠ করেন তাহলে কি হয়? আসুন আমরা এই বিষয়টা জেনে নেই। দেখুন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার দোয়া কবুল করেন ও তার মনের বাসনা পূরণ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে দোয়া করবেন আল্লাহ পাক সেই দোয়া কবুল করে নেবেন। রোগ ব্যাধি থেকে মুক্ত থাকতে চান তাও আল্লাহ পাক কবুল করে নেবেন। মনের আশা আছে তাও আল্লাহ পাক পূরণ করে দিবেন। মনের বাসনা রয়েছে, ইচ্ছা রয়েছে, তাও পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা এই যে দুরুদের নারিয়া এটাও জানবো, তার আগে আরেকটি আমল আসুন আমরা একটু জেনে নেই। এই যে দেখুন, গুরুত্বপূর্ণ একটি আমল। কোনো মারাত্মক রোগাক্রান্ত রোগ হলে কিছু পরহেজগার আলেম একত্রিত করে, মারাত্মক রোগ হয়ে গেছে, কোনো পথ নেই, পিছনে ফেরার কোনো পথ নেই, অর্থাৎ সে একদম বিছানায় পড়ে গেছে, এমন সময় কোনো পরহেজগার আলেম একত্রিত করে আপনি যদি 4444 বার দুরুদের নারিয়াটা পড়েন, 4444 বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে উক্ত দোয়া কবুল হয়ে যায় এবং রোগ কিন্তু ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং 4444 বার যদি আপনি চাকুরি আপনি পাচ্ছেন না, যদি 4444 বার পাঠ করে আল্লাহর কাছে চাকরি প্রত্যাশা করেন, ইনশাআল্লাহ আপনার চাকরি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত পাওয়ারফুল এই দুরুদ, আপনি কল্পনাও করতে পারবেন না। এই দুরুদটা আগুনের মতো কার্যকর। এজন্যই দুরুদ নারিয়া বলেন। নার শব্দের অর্থ আগুন, আর দুরুদ নারিয়া মানে হচ্ছে আগুনের মতো কার্যকরী একটি দুরুদ। আসুন আমরা দুরুদটা একটু জেনে নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিনিল্লাযী তানহাল্লু বিহিল উকাদু। আমি কিন্তু দেখুন নিচে উচ্চারণও আছে, অর্থ আছে, আপনারা এটা দেখে নেবেন। দেখুন, ওয়াতান ফারিজু বিহিল কুরাবু ওয়াতান ফারিজু বিহিল কুরাবু ওয়া তুকদা বিহিল হাওয়াইজু ওয়া তুনালু বিহির রাগাইবু ওয়া হুসনুল খাওয়াতিমু ওয়া ইউস্তাসকাল গামামু বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। এভাবে আপনি কিন্তু এই দোয়াটা পড়বেন। আপনারা দেখুন নিচে আমি দিয়ে দিয়েছি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। এই দোয়াটা আপনারা পড়ে নেবেন। আপনারা বিভিন্ন রকম ওয়াজিফার কিতাবে কিন্তু এই দোয়াটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সমাজ দর্শক শ্রোতা, এই যে দেখুন আমি পুরো দুরুদটা একসাথে আরবিতে এখানে দেওয়া আছে, আপনারা পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আল্লাযী তানহাল্লু বিহিল উকাদ ওয়া তানফারিজু বিহিল কুরাবু ওয়া তুকদা বিহিল হাওয়াইজ ওয়া তুনালু বিহির রাগাইবু ওয়া হুসনুল খাওয়াতিম ওয়া ইউস্তাসকাল গামামু বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এভাবে আপনি পড়তে পারেন। ওখানে বাংলাতে উচ্চারণ দেওয়া আছে, ওইটাও আপনি দেখে পড়তে পারেন। আল্লাহ পাক আপনাকে কবুল করুন, যারা আমল করবে তাদের আমলগুলো কবুল করুন। এমন ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।